বাংলাদেশের মানুষের প্রতি আপনার আমার যতটুকু টান নাই, ভালোবাসা নাই, ততটা কিন্তু বিদেশে অর্থাৎ প্রবাসে যারা থাকে বাংলাদেশ থেকে তাদের দরদ বেশি, মায়া বেশি। প্রিয় ভাই দেশবাসী, আমি আপনাদের লাউটা ভাই, অনেকদিন পর লাইভে চলে আসছি। দেখেন ভাই, আমার কিন্তু কোনো পেজ নাই, ধান্দা করেই খাই। এই ছেলেটা চোখে দেখে না, দিনে দেখে ঠিক মতো, কিন্তু রাত্রে টর্চ ছাড়া যদি বাইরে ও চোখে দেখে না। ঠিক না ছোট ভাই? এ ভাই, মন মেজাজ ভালো না। আমি পেজ একটা চালাই, ভিডিও তো ভিউটিউ হয় না, মনিটেশন পাইছে ঠিকই, ইনকাম হয় না। আর মুই একটা চিন্তা করছি মেয়ে,
তা কি কি বেড়া কি করবি?
তো চিন্তা করছি একটা ব্যবসা লমু।
কি ব্যবসা করবি?
মানবতার ব্যবসা, মানবতার নামে বাটপারি একটা ব্যবসা লইলে কেমন হয়?
কেমনে কি শুরু করতে চাও?
একদম সোজা মিয়া, কয়েকটা পোলামান লমো, পোলামান দিয়ে ওগুলো video টিডিও বানাইতে কমো। আর আমরা তো এমনি লাউটো ভাই, video ছাড়লে ফর you.
তা কর এটাই।
শোনেন কর্ম কি, পোলামান ধরিয়া কানা হোক প্রতিবন্ধক ভালো একটা পোলাপান টোলাপান ধরিয়া বানাই দিব এটা অন্ধ। ফেসবুকে লাইভে যে সরাসরি কমো কি, প্রিয় ভাই এ অন্ধ আর চোখ অপারেশন এত টাকা লাগবে, দশ লাখ পনেরো লাখ টাকা লাগবে। আবার মনে করেন যে একটা পোলাপানের তোমার কিডনি নাই তোমার ভাই, আর দশ লাখ টাকা লাগবে। ক্যামেরা অন করেন, ক্যামেরা অন করেন, লাইভে যাবো, লাইভে যেয়ে দেখেন পোলাটা অন্ধ, এটা বলতে হইবে। প্রিয় ভাই দেশবাসী, আমি আপনাদের লাউটা ভাই, অনেকদিন পর লাইভে চলে আসছি। দেখেন ভাই, আমার কিন্তু কোনো পেজ নাই, ধান্দা করেই খাই। এই ছেলেটা চোখে দেখে না, দিনে দেখে ঠিক মতো, কিন্তু রাত্রে টর্চ ছাড়া যদি বাইরে ও চোখে দেখে না। ঠিক না ছোট ভাই? চোখের অপারেশনের জন্য পনেরো লাখ টাকা লাগবে। আমরা সিদ্ধান্ত নিচ্ছি পনেরো লাখ টাকা মাত্র দশ দিনের ভিতরে আমরা কালেকশন করব। এই জন্য আপনারা যে যেখান থেকে পারেন আমাদের লাইভটি শেয়ার করবেন। ভাই হয়েছে ঠিক মতো হয়েছে?
হ্যাঁ হয়েছে।
তাই করেন, আপলোড করেন, এখনই আপলোড করেন,
আচ্ছা
আপলোড করেন।
কিন্তু খাও, আরো বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর আছে, টিকটকার আছে, তাদেরকে কিছু বলবা না?
ও ভাই, তো ভুললেই গেছি। ধরো ক্যামেরাটা ধরো, ঠিক মতো ধরো। প্রিয় ওমর ভাই, আপনারে কইতেছি, যদি এই পাঁচ দিনের ভিতরে দশ লাখ টাকার পনেরো লাখ টাকার মধ্যে আপনি যদি পাঁচ লাখ টাকা দেন, আপনারে কই দিতেছি কিন্তু নিজের এলাকায় ঠিকই আছে, আর তেষট্টি জেলা কিন্তু আমরা ঢুকতে দেবো না। আর জুয়েল ভাই, তোমারও কইতাছি, তুমি যদি আমাকে এই মানবতার ভিডিওটা দেখিয়া যদি দুই লাখ টাকা অন্তত না দাও, তাহলে কিন্তু তোমারও দেশ ছাড়া করবো। আর নাসা ভাই, তোমার কিন্তু সরাসরি কইতাছি, মারছো মারছো সব খাইছি, তারপরে কিন্তু এই অন্ধপোলাটার লাগিয়া নিম্নে পাঁচ লাখ টাকা দেবা।
শোনেন, এই ভিডিওটা আমি যে video রেকর্ড করছে এটা তো ছাড়বেনই, আমার কিন্তু নতুন একটা পেজ আছে লেটো বাই টু, এটা দিয়ে আপলোড করবেন এবং পোলামান যা আছে সব পোলামান দিয়ে video আপলোড করবেন, ওরা যেন মানবতার কাজে আগ্রহী হয়। ধান্দা কিন্তু কেবল শুরু করছি, বড় লোক হওয়া লাগবে, পেজ দিয়ে ইনকাম না থাক, মানবতার ধান্দালি করিয়া ইনকাম করতে হইবে।
এবারা তুই যে ভিডিওগুলো যে ছাড়ছ, তারা কি টাকা টাকা লই আইবে কন্টেন্ট ক্রিয়েটর যারা আছে?
ওরে ভাই, তুমি জানো না, ছোট ছোট কিছু বোধাই কন্টেন্ট ক্রিয়েটর আছে, ওরা হইলো পাও দুইটা চারটে উপরে উঠতে চায়, নিজেও কোনো প্রতিভা নাই, কিছু নাই, কিছু কইরে যে সামনে আগে বেরোয় চিন্তা, ওকে কামি হইলো কেয়ার পা ধুয়ে ধুইয়া উপরের দিকে উঠবে, কিছু ভিউ কামাইবে, কিন্তু একটাবারও চিন্তা করে না ভালো কিছু করলে মানুষ দেখে। কিন্তু ওরা সবসময় চিন্তা করে কি মনে হয় এই লেটো ভাই, এই নাসা ভাই, এই ওমর ভাই, এই অমুক ভাই, তুমুক ভাই, এগো পাও চাইতে ধরলেই পাও চাইয়ে পেছাই ধরতে পারলেই মনে হয় জিততে যাবো, উপরে উঠতে যাবো। কিন্তু ভাই এটা কিছু না, দেখবেন না কেমনি আর।
আরে লেটা ভাই, আপনি এখানে বই রয়েছেন, আমি আমি খুঁজছি দুই দিন ধরে।
বসো বসো ছোট ভাই বসো,
আরে ভাই, আগে আমি লাগে আমি একটা ছবি তুলি ভাই, একটা সেলফি তুলি ভাই, আমি দশ হাজার টাকা দিন ভাই।
সমস্যা নাই, তোলো তোলো সেলফি তোলো তোলো তোলো, টাকা যেখানে আছে ল্যাপটপ ভাই সেখানে আছে, সমস্যা নাই।
ঠিক আছে ভাই, ঠিক আছে ঠিক আছে।
তুমি কোনো ডায়লগ ডায়লগ দিবা?
হ্যাঁ, ডায়লগ তো দিব ভাই।
আচ্ছা ডায়লগ দাও, আর ডায়লগ দিলেই দেখবে এটা দুই মিলিয়ন থেকে তিন মিলিয়ন ছাড়াই যাবে।
অনুপ্রেরণার নাম হলো লেউটা ভাই, তার ধান্দা ছাড়া কোনো কাজ নাই। এই জায়গায় ধান্দা, সেই জায়গায় লেউটা ভাই আছে।
তোমার এই ডায়লগটা, তোমার এই ভিডিওটা দুই মিলিয়ন ছাড়াইবে। তুমি এখন এই যে অন্ধ ছেলেটার জন্য, টাইফুন ছেলেটার জন্য কয় টাকা দেবা?
এর জন্য আমি ভাই দশ হাজার টাকা দিন ভাই।
ওকে ভাই ধন্যবাদ, তুমি আমার বিকাশে নাম্বারে পাঠাই দিও। যাও, আরো সিরিয়াল আছে তো, আরো আসবে।
আচ্ছা ওকে, আচ্ছা ঠিক আছে, আল্লাহ হাফেজ।
আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছে?
হ্যাঁ ভালো আছি। কাকা আপনি এই বয়সেও টিকটক করেন?
জি,
বাবা, মানুষের যে কি ধরনের অবস্থা, কাম কাজ বাদ দিয়ে হারা দেন খালি টিকটক কন্টেন্ট এই যে এই বই খায়। বলেন আপনার জন্য কি করতে পারে আমাদের টাইফুন ওই অন্ধ ছেলেটার জন্য আপনি কত টাকা দান করবেন?
আমি ধরেন চল্লিশ হাজার টাকা দেবো।
বাবা
আমার কি টিকটক তো অনেক আগাই না,
আরে সমস্যা নাই, আমি যেখানে আছি ল্যাটো ভাই মানি ফর you.
হ্যাঁ ভাইরাল হয়ে গেছে আমি।
Thank you. আপনি কোনো ডায়লগ ডায়লগ দেবেন?
ভাই ডায়লগ হলো আমি দেবো না, আপনার সাথে আমি একটা সেলফি তুলবো।
ওকে তোলেন,
আচ্ছা
চল্লিশ হাজার টাকা আমাদের বিকাশ নাম্বারে পাঠিয়ে দেবেন। Thank you.
আচ্ছা, ধন্যবাদ, ঠিক আছে।
ওঠেন ভাই, বাড়ির দিকে যাই।
এবারা ইমরান, ওই যে প্রবাসী যারা থাকে বাংলাদেশ যাই যে প্রবাসী থাকে, তারা কি আমাকে এই এইটা কি কোনো ধান্দা মান্দা কিছু দেবে?
ওরে ভাই আপনি জানেন না, বাংলাদেশের মানুষের প্রতি আপনার আমার যতটুকু টান নাই, ভালোবাসা নাই, ততটা কিন্তু বিদেশে অর্থাৎ প্রবাসী যারা থাকে বাংলাদেশ থেকে তাদের দরদ বেশি, মায়া বেশি। তারা বোঝে না কোনটা ছল আর কোনটা ছাতুরি, কোনটা ভুল কোনটা মিথ্যা। তারা কোনো অনুপ্রেরণা বা যার ফলোয়ার বেশি, লাইক বেশি, তাদের কোনো সাপোর্ট পেলি, তাদের কোনো দাওয়াত পেলি তারা সেখানে ঝাঁপিয়ে পড়ে। তারা সঠিক কোনটা মিথ্যা কোনটা যাচাই না করেই দান করতে থাকে। তারা চিন্তা করে আমার দেশের একটা মানুষ অসুবিধায় আছে, তারা একটু ভালো থাকুক, তারা একটু সুস্থ থাকুক, তারা যদি আমার সামান্য কিছু টাকা পেয়ে তারা যদি ভালো থাকতে পারে, তাতেই আমাদের ভালোবাসা, তাতেই আমাদের দেশপ্রেম। কথা বুঝতে পেরেছেন?
হুম,
তাই এর জন্য আমাদের মেইন টার্গেট হলো এখন প্রবাসীরা। আর আমার ভক্ত রক্ত এত দেখতেছেনি কি পরিমাণ আইতে আছে।
হ্যাঁ, আমরা অনেক ভক্ত। হ্যাঁ।